আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? এস Hm online technology পক্ষ থেকে সবাইকে ভালো থাকার জন্য ধন্যবাদ। আপনারা যদি চান সরকারি চাকরি সম্পর্কে আপনাদেরকে আজকে তথ্য দিতে থাকবো। আপনারা সবাই জানেন S Hm online technology সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরির হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি ভেরিফিকেশন করা চাকরি আপনাদের সামনে তুলে নিয়ে আসে। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে যারা এখনও এস Hm online টেকনোলজির চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী চাকরির নোটিফিকেশন পেতে পাশে থাকুন। চাকরির ধরন প্রতিরক্ষা চাকরির ধরন সরকারি চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, Ministry of Defence of Job Circular দুই হাজার চব্বিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, Ministry of Defence of Job Circular দুই হাজার চব্বিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে করা হয়েছে। পদের নাম সামরিক চিকিৎসা সার্ভিস, মহাপরিদপ্তর প্রতিজ্ঞা, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস এবং এর আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিটসমূহে নিম্নে বর্ণিত শূন্য পদে শূন্য পদে অসামরিক লোক নিয়োগের জন্য প্রকাশ প্রকৃত বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকদের নিকট হতে অনলাইনে এবং ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। ডাক যোগাযোগের মাধ্যমে এবং অনলাইনে আবেদন করা যাচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে। সারসংক্ষেপ, প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের বিবরণ। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চোদ্দো দুই হাজার চব্বিশ এ একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আঠারোটি ক্যাটাগরিতে মোট উনচল্লিশ জন লোক নিয়োগ দেবে। আবেদন শুরু পঁচিশে সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ সালের শেষ শর্ত, যে সকল শর্ত ভালোভাবে ভালোভাবে পড়ে তারপর আপনার পছন্দের পদে আবেদন করুন। অনলাইন ব্যতীত কোনো আবেদন কর্তৃপক্ষ গ্রহণ করবেন না। পোস্ট অফিসের মাধ্যমে আবেদন কর্তৃপক্ষ গ্রহণ করবে না। এক একটা এক এক সিস্টেম। এটাই প্রতিরক্ষা মন্ত্রণালয় শুধু অনলাইনে আবেদন পত্র গ্রহণ করবে। Ministry of Defence Job Circular দু হাজার চব্বিশ, প্রতিরক্ষা মন্ত্রণালয়। এবং আপনারা যারা এখন আবেদন করেন তারা আবেদন করুন। প্রতিষ্ঠানের নাম প্রতিরক্ষা মন্ত্রণালয়, Ministry of Defence Job Circular দু হাজার চব্বিশ। আবেদনের প্রকাশ করেছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পদ নিয়ে বিজ্ঞপ্তি সংখ্যা একটি, পদ সংখ্যা প্রকাশ H M online technology এবং যুগান্তর পেপারে। এবং চাকরির ধরন সরকারি চাকরি। ক্যাটাগরি আঠারো জন লোক নেবে, আঠারোটি ক্যাটাগরি এবং শূন্যপদ উনচল্লিশটি, উনচল্লিশ জন লোক আবেদন করার মাধ্যমে অনলাইন। আবেদনের শুরু পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। অফিসিয়াল ওয়েবসাইট এখানে ক্লিক করে ভিতর গিয়ে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে অনলাইনে কথা বললে আবেদন করতে পারবেন। তাই এখনই আপনারা পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, যে কোনো শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক pass. F W W A পদ পদের নাম, পদ সংখ্যা সাতজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। পদের নাম মিউজিয়াম কেয়ারটেকার, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ, গ্রেড ষোলো, গ্রেড ষোলো এবং সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস। পদের নাম স্টোরম্যান, সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস। পদের নাম বাটলার, সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ল্যাব পরিচারক, উচ্চ মাধ্যমিক স্কুল সর্বনিম্ন এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। অনেক পদে লোক নেওয়া হবে, যারা এখন আবেদন করেননি তারা এখনই আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।